ত্রিভুজ। ত্রিকথার অর্থ কি? ত্রিকথার অর্থ তিন, যেমন ত্রিশূল, ত্রিমূর্তি, তাই তো আছে তো? ত্রিভুজ, ভুজ কথার অর্থ কি? বাহু। ভুজ কথার অর্থ বাহু। ত্রিকথার অর্থ তিনটে, আর ভুজ কথার অর্থ হচ্ছে বাহু। তাহলে তিনটে বাহু যার সেই ত্রিভুজ। তাই তো? চতুর্ভুজের ক্ষেত্রে চারটে বাহু যার সেই চতুর্ভুজ। তাহলে তিনটে বাহু, এটা যদি সংজ্ঞা আমরা লিখি তাহলে কি দাঁড়াবে? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বোঝা গেল? ত্রিকথার অর্থ তিনটে, ভুজ কথার অর্থ বাহু। তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এই ত্রিভুজ দুই প্রকারের হতে পারে, একটা হচ্ছে বাহু ভেদে, একটা কোণ ভেদে। বাহু ভেদে কি কি হতে পারে? বাহু ভেদে তিন প্রকার, কি কি? একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ, একটা বিষমবাহু ত্রিভুজ। এবার আসি সমবাহু ত্রিভুজের ব্যাপারে। সমবাহু ত্রিভুজটা কেমন? যে ত্রিভুজের কটা বাহু থাকে? তিনটে বাহু থাকে। তাহলে যে ত্রিভুজের তিনটে বাহুই সমান এবং প্রতিটা কোণ প্রতিটা কোণই সমান, তিনটে বাহু সমান আবার তিনটে কোণও সমান, বোঝা গেছে? অর্থাৎ ষাট ডিগ্রি, প্রতিটা কোণ ষাট ডিগ্রি হবে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান হবে আর প্রত্যেকটা কোণ হবে ষাট ডিগ্রি, তাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। যদি সংজ্ঞা লিখি আমরা কি হবে? যে ত্রিভুজের তিনটে সমান এবং কোণগুলি সবকটাই সমান, তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি। ক্লিয়ার? নেক্সট, সমদ্বিবাহু। সমদ্বিকতার অর্থ কি? দ্বিকতার অর্থ হচ্ছে দুটো, তাই তো? তাহলে সমকতার অর্থ সমান, দুটো বাহু সমান দুটো বাহু। তাহলে যে ত্রিভুজের দুটি বাহু সমান এবং একটি বাহু অসমান, বোঝা গেছে? যে ত্রিভুজের দুটি বাহু সমান এবং একটি বাহু অসমান, তাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলি। এরপরে বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ কথা অর্থ কি? মানে সবকটাই অসমান। যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান তাকে আমরা বিষমবাহু ত্রিভুজ বলি। তাহলে ত্রিভুজের তিনখানা বাহু, তার মধ্যে হচ্ছে কোণ ভেদে, তাহলে এটা গেল বাহু ভেদে। এবার হচ্ছে কোণ ভেদে। কোণ ভেদে ত্রিভুজ কয় প্রকার? সাধারণত তিন প্রকার। কি কি? একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ, একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ, একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। বোঝা গেল? সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝি? নব্বই ডিগ্রি অপেক্ষা কম, তাই তো? আর সমকোণ বলতে আমরা কি বুঝি? নব্বই ডিগ্রি। স্থূলকোণ বলতে কি? নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি, কিন্তু একশো আশি ডিগ্রি থেকে কম। একশো আশি ডিগ্রি হলে হবে না কিন্তু, একশো আশি ডিগ্রি মানে সরল কোণ। তাহলে নব্বই ডিগ্রি থেকে হতে হবে, একশো আশি ডিগ্রি থেকে কম হতে হবে। তাহলে এবার আমরা দেখি এক এক করে। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের কোণগুলি প্রতিটি কোণ সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা কম, তাকে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ বলি। যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা সমকোণ, তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। আর যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি অপেক্ষা বেশি অথচ একশো আশি ডিগ্রি অপেক্ষা কম, তাকে আমরা বলি স্থূলকোণী ত্রিভুজ। বোঝা গেল? কারোর বুঝতে অসুবিধা আছে?
না।
তাহলে ত্রিভুজ কাকে বলে?
তিন দু প্রকার, তিন প্রকার।
ত্রিভুজ কাকে বলে
ত্রিভুজ তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে।
তুই বল?
তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ তাকে ত্রিভুজ।
সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। রীতি বলো। তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে।
তিনটে বাহু দ্বারা।
এই ত্রিভুজ বাহু ভেদে তিন প্রকার, কোণ ভেদেও তিন প্রকার। বাহু ভেদে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। কোণ ভেদে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। ক্লিয়ার? ত্রিভুজ কোনো গন্ডগোল আছে আর? বোঝা গেছে? ক্লিয়ার একদম? ব্যাস, পরের দিন আমরা চতুর্ভুজটা নিয়ে আলোচনা করব। চতুর্ভুজের মধ্যে কি কি পড়ে? বর্গক্ষেত্র পড়ে, ট্রাপিজিয়াম পড়ে, সামান্তরিক রম্বস পড়ে, আয়তক্ষেত্র পড়ে, তাই তো? এসবগুলো সবই চতুর্ভুজ। অর্থাৎ চারটে বাহু থাকলে সেটা চতুর্ভুজ, বিভিন্ন আকৃতি হতে পারে। এটা আমরা পরের দিনই পরের ক্লাসে আমরা আলোচনা করব, ঠিক আছে? আজকে এই পর্যন্ত।